Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
আসলে আমাদের ক্যাটারিং এর বিজনেস দু হাজার আট থেকে। আমরা এই ব্যবসা করতে গিয়ে দেখেছি বাঙালি অনেক খাবার হারিয়ে ফেলেছে, যেরকম চিতল মুইঠা, অরিজিনাল ভেটকির যে প্রিপারেশন গুলো হয় সেগুলো অনেক অনেক রকম অন্য রকম রান্নার মধ্যে ঢুকে গেছে সেই বাঙালি, কিন্তু ওই রান্নাগুলোর খুব চাহিদা আছে, ওই খাবারেরও খুব চাহিদা আছে বাঙালি সমাজে। তো সেটাকে আমরা ফিরিয়ে আনার জন্যই এই রেস্টুরেন্টের পরিকল্পনা। ধরুন আমরা একটা রেখেছি, একটা আইটেমের মধ্যে রেখেছি ভেটকির রকমারি। আমরা পিওর ভেটকির মধ্যে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার ছাড়া ভেটকির মুইঠা, এটা কেউ করে না। চিতল মুইঠা হয় কিন্তু ভেটকির মুইঠা হয় না, তো আমরা ভেটকির মুইঠা করেছি। এইরকম আরো নতুন নতুন প্রিপারেশন আমরা আনবো এবং পুরোনো দিনের রান্নার বই ঘেটে খানিকটা রিসার্চ করে আমরা পুরোনো রান্নাগুলোকে রিভাইভ করার চেষ্টা করব।